বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য এমন এক বিস্ময়কর গাছের কথা নিয়ে এসেছি যা আয়রন ম্যানের মতো সুপার পাওয়ার ফিচার নিয়ে আমাদের সুস্থ থাকতে সাহায্য করে। হ্যাঁ, আমি কথা বলছি আমাদের খুব পরিচিত সজিনা গাছের, যার পাতায় লুকিয়ে আছে পুষ্টি ও ঔষধি গুণের এক অভূতপূর্ব শক্তি। জানেন কি, সজিনার পাতায় রয়েছে এমন কিছু উপাদান যা দেহের বিভিন্ন রোগ থেকে সুরক্ষা প্রদান করতে পারে? চলুন এক নজরে দেখে নেই সজিনার আশ্চর্য সব গুণাবলী। সজিনা, যার বৈজ্ঞানিক নাম মোরিঙ্গা ওলিফেরা, এটি দক্ষিণ এশিয়ার এক বহুবর্ষজীবী গুল্ম জাতীয় উদ্ভিদ। একে ইংরেজিতে ড্রামস্টিক ট্রিও বলা হয়, কারণ এর বীজের গুটির আকার ড্রামস্টিকের মতো। সারা পৃথিবীতেই এটি জন্মায়, বিশেষ করে গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে। সজিনাকে পুষ্টি ডিনামাইট বা মাল্টিভিটামিন বৃক্ষ বলার কারণ হলো এতে রয়েছে অসংখ্য পুষ্টি উপাদান। সজিনার পাতা, শেকড়, গুটি সবই খাওয়া যায়। বিশেষ করে এর পাতায় আছে নয় ধরনের অত্যাবশ্যকীয় amino acid, iron, potassium, calcium, vitamin A, B O C. এছাড়া সজিনার বীজে রয়েছে প্রোটিন এবং ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড। আপনারা কি জানেন সজিনার গুটিতে এমন কিছু উপাদান আছে যা শরীরে উচ্চ মাত্রায় ভালো কোলেস্টেরল উৎপাদনে সাহায্য করে? শুনে অবাক হচ্ছেন তো? সজিনার পাতায় কমলা লেবুর চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি, দইয়ের চেয়ে নয় গুণ বেশি প্রোটিন, গাজরের চেয়ে দশ গুণ বেশি ভিটামিন এ এবং কলার চেয়ে পনেরো গুণ বেশি পটাশিয়াম রয়েছে। এত কিছু জানার পর আপনারা কি ভাবছেন সজিনাকে নিয়মিত খাবারের তালিকায় রাখা উচিত? আপনারা কি নিয়মিত সজিনা খেয়ে থাকেন? জানাতে ভুলবেন না কিন্তু। খাদ্য হিসেবে তো বটেই, সজিনা ঔষধি গুণেও ভরপুর। এর বাকল, শিকড়, ফুল, ফল, পাতা, বীজ, এমনকি আঠাও বিভিন্ন রোগ নিরাময়ে কাজ করে। ভারতের আয়ুর্বেদিক শাস্ত্রে সজিনাকে তিনশো রকমের রোগ থেকে সুরক্ষা প্রদানকারী গাছ হিসেবে উল্লেখ করা হয়েছে। কেউ কি কখনো সজিনা গাছের আঠা, শিকড় বা ফুল ব্যবহার করে কোনো উপকার পেয়েছেন? আপনার অভিজ্ঞতা শেয়ার করুন আমাদের সঙ্গে। পুষ্টিবিদদের মতামত যদি আমরা বলি, তাহলে পুষ্টিবিদরা বলে থাকেন সজিনা পাতা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে, চুল এবং ত্বকের যত্নে অত্যন্ত কার্যকর। এছাড়া এটি কোলেস্টেরল ব্যালেন্সের মাধ্যমে ওজন কমাতেও ভূমিকা রাখে। যদিও সজিনার অনেক গুণ রয়েছে, তবুও কিছু ক্ষেত্রে এর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন গর্ভবতী নারীদের জন্য এটি কিছুটা বিপজ্জনক হতে পারে। এছাড়া যাদের কিডনিতে সমস্যা রয়েছে তাদের সজিনা এড়িয়ে চলা উচিত। সজিনা গাছের এই বিস্ময়কর গুণাবলী জানার পর আপনারা নিশ্চয়ই এটি খাদ্য তালিকায় রাখতে চাইবেন। সুস্থ ও সুন্দর জীবনযাপনের জন্য আমাদের আশেপাশে এমন অনেক প্রাকৃতিক উপাদানই আছে যা আমরা জানি না। তাই আসুন আমরা নিজেদের ও আমাদের প্রিয়জনদের সুস্থ রাখতে প্রকৃতির এই উপহারকে ব্যবহার করি। প্রকৃতির শক্তিতে বিশ্বাসী হন, সুস্থ জীবন বেছে নিন। বন্ধুরা, আপনাদের মতামত ও অভিজ্ঞতা শেয়ার করতে ভুলবেন না। আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল ফলো করতে ভুলবেন না যেন, কারণ আমাদের সবার সুস্থতার এই যাত্রায় আপনাদের সঙ্গী হতে চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে।